The worst experience in our life.
I think fuse কেটে গেছে। রাইডটা শুরু করার আগেই যদি এমন একটা সমস্যার মধ্যে পড়তে হয়, দেখি কি হয়েছে। কাহিনী কিছুই বুঝলাম না। অ্যান্ড হয়তো সেন্সরে বা কোনো একটা লাইনে সমস্যা, ছোট্ট একটা সমস্যা যেটা ধরা যাচ্ছে না। অ্যান্ড এই বাজারটাতে কোনো মেকানিক বা বাইকের দোকান নেই। এখন ঠিক আছে, হ্যাঁ এখন ওকে, ঘাড় ঘুরাইলেই, এখন ঘাড় ঘুরাইয়া যদি আমি বাইকটা চালাইতে যাই কি যে হবে আর কি যে হচ্ছে। তো Sarchu থেকে আজকে বের হওয়ার প্রয়োজনীয়তা অনেক বেশি। কেন এরকম হচ্ছে? এই জায়গাটাতে ইস্যু, এই জায়গাটাতে, এই জায়গাটাতে ইস্যু। হ্যাঁ, আহ কি জন্য এমন হচ্ছে?
Three hours later.
Can you move it along? I'm all out of time cards.
Uh, the worst experience in our life. ওইটা কেমনে উঠবো ক্যারিয়ার সহ?
আমার লাইফের রেকর্ড কখনোই ছিল না এর আগে যে আমার বাইক ট্যুরে গিয়ে নষ্ট হয়েছে, কারণ আমি আমার বাইককে প্রপারভাবে মেনটেন করে রাখার জন্য ট্রাই করি। এই ফার্স্ট টাইম বাইকটা নষ্ট হয়েছে। বাইকটা নষ্ট হয়েছে বলতে সকালে জাস্ট বাইকটা স্টার্ট করতে ট্রাই করা হয়, অতিরিক্ত ঠান্ডার জন্য একটু জমে গেছিলো, লাইক ধাক্কা দিয়ে স্টার্ট করা হয়। অ্যান্ড এর পরের কাহিনীটা হয়তো আপনাদেরকে একটু বোঝানোর জন্য ট্রাই করছি যে বাইকটার হ্যান্ডেল যদি এদিকে নেওয়া হয় স্টার্ট হচ্ছে, আবার এদিকে নিচ্ছি হচ্ছে না, আবার হচ্ছে, আবার হচ্ছে না। সো এই সারচুতে এই বাইক রিলেটেড কোনো সার্ভিসিং সেন্টার নাই, অ্যান্ড আমাদেরকে এখন আড়াইশো কিলোমিটার গিয়ে বাইকটাকে সার্ভিসিং করতে হবে। আর এইটার সলিউশন একমাত্র মিনি একটা পিক আপ বা ট্রাক মতো রেন্ট করা হয়েছে পনেরো হাজার রুপি দিয়ে। অ্যান্ড এইটা আমার জন্য ওভার হয়ে গেল, কিছু করার নাই, ওনারা এই ট্রাকটা নিয়ে আবার এখানে চলে আসবে। আর যদি এই সাইডটাতে আপনাদেরকে দেখাই, রয়্যাল এনফিল্ডে যতগুলা ব্যাগ বাঁধা ছিল সব ব্যাগগুলো এখানে রাখা হয়েছে। অ্যান্ড লাজু অলরেডি বাইকটা টান দিয়ে সামনের দিকে রওনা শুরু করছে, কারণ আজকে আমাদের যেতে হবে দুইশো পঞ্চাশ কিলোমিটার। আরও একটা ব্যাপার শেয়ার করি, আপনারা চেষ্টা করবেন কখনো সারচুতে না থাকার জন্য। আজকে এইখানকার দুই তিনজন সেম কথাই বলছে যে সারচুতে এসেই সমস্যাগুলো হয়, আর সারচুতে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আপনার লাইক মানে আমার কি অবস্থা আমি জানি। এখন I think দশ বারোতে চলতেছে মাইনাস, অ্যান্ড তার সাথে বাতাস, সো এটা না সহ্য করা যাচ্ছে না আর কি। সো কি হতে যাচ্ছে, কি হবে, টার্গেট লাদাখ, বাট বাইকটা নিয়ে হয়তো লাদাখ যাওয়া হচ্ছে, সেটাকে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে লাদাখে গিয়ে এটাকে সার্ভিসিং করানো হবে অ্যান্ড তারপরে ঘোরাঘুরি করা হবে। যেটা রিয়েল বা যেটা যেভাবে হয়েছে আপনাদেরকে শেয়ার করার জন্য ট্রাই করছি। সো এই হচ্ছে এখনকার কাহিনী, প্রচণ্ড ঠান্ডা, দেখি কি হয়। আর এখন ট্র্যাকটা নিয়ে আমরা রওনা শুরু করি।
Sakib ভাইয়ের গাড়িটা নষ্ট হয়ে গেছে, আর নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এখন একটা ট্রাক ভাড়া করছি। ট্রাক ভাড়া করে ট্রাকে গাড়িটা উঠাই দিব আর কি।
সময় পাঁচটা, আর এখন আমরা আসি হচ্ছে প্যাংয়ে। যদিও আমাদের সাথে লাজুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও হয়তো সামনের দিকে চলে গেছে, বাট ও কিন্তু সুন্দর রাইড দিচ্ছে। আমি আর সিয়াম ঠান্ডায় কাঁপতেছি। জানেন এখনকার ওয়েদারের ব্যাপারে মাইনাস সিক্স চলতেছে। আমরা গাড়ির মধ্যে বসে রইছি, সাহস করতেছি না নিচে নামবো বা এক কাপ চা খাবো। একটু আগে একদল বাইকার রাস্তায় দাঁড়িয়ে কাঁপাকাঁপি করতেছে, অ্যান্ড তাদের মধ্য থেকে একজনকে আমরা এই প্যাং পর্যন্ত নিয়ে চলে আসছি। হয়তো তারা এখন এখানে নাইট স্টে করবে, বাট আমাদের এখানে নাইট স্টে করার কোনো ইচ্ছা নাই। এখানেও অনেক বাতাস, এখানে থাকার ব্যবস্থা খুব একটা বেটার মনে হচ্ছে না। জাস্ট আপনাদেরকে একটু শো করি, বাইরে প্রচন্ড বাতাস অ্যান্ড এমন সিচুয়েশনে থাকতে হবে। সো এমন সিচুয়েশনে থাকার থেকে আমরা লেতেই চলে যাব, সেটা রাত দশটা এগারোটা বারোটা যেই কয়টা বাজুক। সো এই হচ্ছে আপডেট। সিয়াম,
প্রতি ঘন্টায় মাইনাস টু করে হচ্ছে ডাউন হচ্ছে। এখানে রাত্রেবেলা আজকের তাপমাত্রা হবে minus twenty five. Can you imagine minus twenty five? Minus সিক্সই সহ্য করতে পারতেছি না,
গাড়ি থেকে নামতে ইচ্ছা করতেছে না।
মাইনাস টোয়েন্টি ফাইভ তো অনেক টাফ।
সো আপনাদের উদ্দেশ্যে এটাই বলার, নভেম্বরে Ladakh Bike Tour, এটাকে ইগনোর করেন, আর যদি আসতে চান পেইনের শেষ নেই।
Early the next morning.
কালকে রাত্রে প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে আমি কিন্তু আর রাইড করতে পারছিলাম না, আর সেই কারণে আমি হচ্ছে এই সাসোমার এখানে থেকে যাই। যেটা হচ্ছে রামসি আর সাসোমা একই সাথে আর কি। তো এখান থেকেও কালকে একটা হোমস্টেতে ছিলাম, হোমস্টের ভাড়া নিয়েছিল হচ্ছে এক হাজার টাকা। আর ওনারা এখান থেকে বললো যে কাজে যাবে, তো বললো যে সকাল সকাল আপনারা একটু সকাল সাতটার ভিতর চেক আউট করতে হবে। তো ওই জন্যই এখন বাজে মেবি ছটা তিরিশ, আর আমি রওনা করে দিলাম লের উদ্দেশ্যে। আর Sakib ভাইদের যে গাড়িটা নষ্ট হয়ে গেছে ওই গাড়িটা নিয়ে কিন্তু ভাইরা ওখানে আছে। আমি জাস্ট বলছিলাম ভাই আপনারা লেতে যাওয়ার পরে আমাকে একটা মেসেজ দিয়ে রেখেন, আমি কারোর কাছ থেকে নেট বা ওয়াইফাই হাওলাত করে নিয়ে আমি দেখে নিব যে আপনারা কই আছেন।
তো যেহেতু এখন সকাল, তো সেক্ষেত্রে আর কি আমি কাউকে কোনো ডাকাডাকি না করে আমি চলতে শুরু করলাম, কারণ সামনে এখন প্রায় আশি কিলোমিটার রাস্তা হবে। তো এই জন্য আমি টুকটুক করে যাইতে শুরু করলাম। আর দেখি সামনে লে সিটি ঢোকার আগে কোনো এক জায়গাতে পাম্পে তেল নেওয়ার সময় কারো কাছ থেকে একটু ওয়াইফাই নিয়ে ইয়ে করবো আর কি। আর মজার ব্যাপার হচ্ছে যে, মজার না কষ্টের ব্যাপার হচ্ছে, কালকে রাত্রে আমি যখন হোমস্টেডে ঢোকার আগে একটা চার দোকানে ঢুকি, তখন আমার হাতের আঙুলের মাথায় রক্ত কিন্তু জমে যাচ্ছিল সব। এত পরিমাণ ঠান্ডা ছিল আসলে কল্পনার বাইরে, আমি চিন্তাও করিনি এত পরিমাণ ঠান্ডা থাকবে। আর আল্লাহ কালকে আমাকে হাতে করে বাঁচাই দিয়েছে, কারণ আল্লাহর রহমত ছিল বিধায় বেঁচে গেছি। কারণ এত ঠান্ডার ভিতরে আমি জীবনে কখনো তো রাইড করিই নি, আর ভবিষ্যতেও এত ঠান্ডার ভিতরে আবার রাইড করবো কিনা সংশয় আছে, কারণ জীবন সবার আগে। কালকে সিএম ভাইটারা ভাবছে যে আমি হয়তো অসুস্থ হয়ে গেছি বা রোডে কোথাও পড়ে গেছি, এরকম একটা ভাবছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি অনেক কষ্ট করে, মানে ভাইজর পুরা ভিজে যাচ্ছিল পিনলক লাগানোর পরেও, তো এই সবগুলো মিলিয়েই আর কি রাইড করে কালকে এসেছি। আর এখন লের দিকে যাচ্ছি আর কি।
ইগনিশন কা তার
टूट गया।
টুট গয়া। তো ইগনিশনের একটা তার ছিঁড়ে গেছিল, তো ওইটা উনি যেহেতু একজন মেকানিক, উনি দেখার পরেই বুঝতে পারছেন অ্যান্ড খুলছেন। ওইটাকে আমরা সামনে থেকে গিয়ে সুন্দর করে সেট আপ করে নিয়ে আসছি একটা মোবাইলের দোকান থেকে। এখন I think ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা হবার চান্স নাই। Or others problem?
No no no.
Okay, so যেই সিচুয়েশনে এই সমস্যাটা হয়, আসলে ওইখানে আমরা কোনো কিছুই না করার চিন্তা কেন, মানে চিন্তা করতেও পারি নাই। অ্যান্ড ফাইনালি বাইকটাকে পনেরো হাজার রুপি খরচ করে লাদাখে আনছি কাল রাত দশটার সময়। অ্যান্ড আপনাদের সাথে কথা বলা হয় নাই, সত্যি কথা বলতে বেঁচে আছি এইটাই অনেক বড় কিছু। এখনও লাদাখে মাইনাস এইট চলতেছে। একটু আগে এই লকেট সেট আপটা একটু সেট করার জন্য সামনে যাই, অ্যান্ড ওইখান থেকে আসার সময় আমি ঠিকমতো দম নিতে পারতেছিলাম না। অ্যান্ড এখনও কথা বলতে খুবই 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 পেইন হয়ে যাচ্ছে। আমাদের এই ট্রিপটাতে হয়তো অনেক কিছুর পরিবর্তন অলরেডি হয়েছে, আরও অনেক কিছুর পরিবর্তন হওয়ার চান্স আছে, কারণ সব কিছু না ঠিক মতো যাচ্ছে না। এখন মাইনাস এইট, গভীর রাতে হয়ে যাবে সেইটা মাইনাস কত ফোরটিন ফিফটিন। সো ওভারঅল একটা চাপের মধ্যে আছি। তবে এত চাপের মধ্যেও একটা ব্যাপার ভালো লাগতেছে, সেটা হচ্ছে ফাইনালি বাইকটার তেমন কোনো বিগ ইস্যু হয় নাই। ছোট্ট একটা তার ছিঁড়ে গেছে অ্যান্ড ওইটাকে জয়েন দিয়ে এখন মোটামুটি ঠিক করা হচ্ছে। হয়তো ব্যাটারির পাওয়ারটাও চলে গেছে, ব্যাটারির পাওয়ারটা দেওয়া হবে। আর আমি যেহেতু পেট্রোনাসের দুই বোতল ইঞ্জিন অয়েল নিয়ে আসছিলাম, তো আজকে এই পেট্রোনাসের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিব এখান থেকে, কারণ ইঞ্জিনটাও না ওভার হিট হচ্ছিল।
Good,
Okay done, yeah yeah yeah.
good, yeah yeah.
So যিনি যেটা বুঝেন বা যিনি যেটা পারেন তার কাছে কিন্তু এটা একটা তুরির ব্যাপার। আমরা কিন্তু ব্যাপারটার সাথে পরিচিত ছিলাম না। ক্লোজ, জাস্ট একটা তার যেটাকে জয়েন করা হয়েছে অ্যান্ড এখন কিটা দেওয়ার সাথেই হয়তো অন হচ্ছে, জানি না ব্যাটারিতে চার্জ আছে কিনা। হ্যাঁ, ব্যাটারিতে একটু চার্জ করে নিতে হবে। সো দিন শেষে অনেক লেট করে বের হয়েছি এই বাইকটা রিপেয়ার করার জন্য অ্যান্ড ফাইনালি কাহিনী খতম। এখন জাস্ট টুকিটাকি chain lube, engine oil change এগুলা করে আমরা হোটেলের দিকে ব্যাক যাব। তবে কি হতে যাচ্ছে কালকের প্ল্যান কি আমি জানি না, অ্যান্ড আমার এই ভিডিওটা আমি হয়তো এখানেই শেষ করব। তো এখন বাইকটা নিয়ে আমরা হোটেলের দিকে যাই, আর এর আগে হয়তো আমরা একটু শপিং মলের দিকে যেতে পারি, কারণ আমাদের জ্যাকেটটাকে এটা কাভার দিচ্ছে, বাট যখন বাইক রাইড করা হচ্ছে না তখন এগুলাতে সুপার লেভেলের কাভারটা দিচ্ছে না। কিছু কিনতে পারি বা যে ব্যাপারগুলো হতে যাচ্ছে। চলেন বেশি কথা বলতেছি আর কথা বলতে কষ্ট হচ্ছে, তবে দিন শেষে বাইক ওকে।